আসসালামু আলাইকুম সরকারি কর্মচারী ও কর্মকর্তা বৃন্দ, আমি ক্লাস ওয়ানে আপনাদের দেখিয়ে দিয়েছিলাম বা জানিয়ে দিয়েছিলাম ICT বা সামাজিক যোগাযোগ মাধ্যমের ব্যবহার সম্পর্কে কিভাবে করতে হয়, বাধা বিঘ্ন কোথায় বা কোনগুলো শেয়ার করতে পারবেন, কমেন্ট বা মন্তব্য করতে পারবেন অথবা কোনগুলো থেকে বিরত থাকতে হবে, সেটার উপরে ক্লাস ওয়ান পরিচালনা করেছিলাম। এখন আপনাদেরকে জানিয়ে দেব ক্লাস টু এর মাধ্যমে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য, যেটা হচ্ছে অ্যাকাউন্ট ব্যবস্থাপনা 6 নাম্বার। তো এখন আমরা 6-এর 1 দাপ্তরিক অ্যাকাউন্ট ব্যবস্থাপনা সেটা জানব। 6-এর 1 আছে সরকারি প্রতিষ্ঠানসমূহ সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিষ্ঠানের জন্য অ্যাকাউন্ট তৈরি ও ব্যবস্থাপনার ক্ষেত্রে নিম্নের বিষয়গুলো অনুসরণ করতে হবে। ক নম্বর, দপ্তরের অ্যাকাউন্ট বা পেজের ব্যানারে ব্যক্তি বা পদবীর পরিবর্তে সংশ্লিষ্ট দপ্তর বা প্রতিষ্ঠানের নামে হবে। তবে অ্যাকাউন্ট তৈরির ক্ষেত্রে সিস্টেমে ব্যক্তির নাম প্রদান করা অপরিহার্য হলে ব্যক্তির নামের পাশাপাশি মূল পেজের ব্যানারে প্রতিষ্ঠানের নাম ও লোগো থাকতে হবে। খ নাম্বার, মূল পেজের ব্যানারে অথবা দৃষ্টিগ্রাহ্য স্থানে উক্ত মাধ্যম ব্যবহারের উদ্দেশ্য, অভীষ্ট গোষ্ঠী বা অডিয়েন্স ও ব্যবহারকারী সম্পর্কে সংক্ষিপ্ত বর্ণনা থাকবে। গ নাম্বার, প্রতিষ্ঠানের পক্ষে দায়িত্বপ্রাপ্ত কোনো ব্যক্তি বা 3 থেকে 5 জন সদস্যের একটি টিম উক্ত ইউজার অ্যাকাউন্টের অ্যাডমিন বা মডারেটর বা কর্তৃপক্ষ হিসাবে দায়িত্ব পালন করবে। ঘ, দাপ্তরিক পেজের ব্যানার বা প্রোফাইল পিকচারে কোনো ব্যক্তি বা পারিবারিক ছবি ব্যবহার করা যাবে না। ও অ্যাকাউন্টের নিরাপত্তার জন্য শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করতে হবে এবং অ্যাডমিন, মডারেটর কিংবা কর্তৃপক্ষ নিরাপত্তার স্বার্থে তা সময়ে সময়ে পরিবর্তন করবেন। চ, সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের উদ্দেশ্য বিবেচনায় এবং প্রতিষ্ঠানের সিদ্ধান্তের আলোকে এর কন্টেন্ট প্রদর্শন, মন্তব্য বা মতামত জ্ঞাপন, সদস্য হিসাবে অন্তর্ভুক্তি, প্রবেশাধিকার, প্রাইভেসি ইত্যাদি বিষয়ের সেটিং সংশ্লিষ্ট অ্যাডমিন, মডারেটর কর্তৃপক্ষ কর্তৃক নির্বাচন করা হবে। ছ, সামাজিক যোগাযোগ মাধ্যমের যে প্ল্যাটফর্ম ব্যবহার করা হবে তার নিয়ম ও শর্তাবলী অবশ্যই পালন করতে হবে, যাতে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানকে এর জন্য কোনো অনভিপ্রেত অবস্থার সম্মুখীন হতে না হয়। জ, সোশ্যাল মিডিয়া পেজকে দাপ্তরিক নিজস্ব ওয়েবসাইটের সঙ্গে আবশ্যিকভাবে সংযুক্ত করতে হবে। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমকে দাপ্তরিক ওয়েবসাইটের বিকল্প হিসাবে বিবেচনা করা হবে না। ঝ, সামাজিক যোগাযোগ মাধ্যমকে সরকারের অভিযোগ প্রতিকার ব্যবস্থা গ্রিভিয়েন্স রেড্রেস সিস্টেমের সঙ্গে সমন্বিত করতে হবে। ইয়, দাপ্তরিক যোগাযোগের সময় চিঠিপত্র সহ অন্যান্য যোগাযোগ মাধ্যম ব্যবহারের ক্ষেত্রে লেটার হেডে প্রতিষ্ঠানের দাপ্তরিক ঠিকানার সঙ্গে বর্তমানে ব্যবহৃত ওয়েব ঠিকানার পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমের নিজস্ব ঠিকানাটিও ব্যবহার করতে হবে। 6-2, ব্যক্তিগত অ্যাকাউন্ট ব্যবস্থাপনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যক্তিগত অ্যাকাউন্ট তৈরি ও ব্যবস্থাপনার ক্ষেত্রে নিম্নের বিষয়গুলো অনুসরণ করতে হবে। ক, ব্যক্তিগত অ্যাকাউন্ট পরিচালনার ক্ষেত্রে দায়িত্বশীল নাগরিক সুলভ আচরণ ও অনুশাসন মেনে চলতে হবে। খ, কন্টেন্ট ও ফ্রেন্ড সিলেকশনে সতর্কতা অবলম্বন এবং অপ্রয়োজনীয় ট্যাগ, রেফারেন্স বা শেয়ার করা পরিহার করতে হবে। গ, সামাজিক যোগাযোগ মাধ্যমের অপব্যবহার বা নিজ অ্যাকাউন্টের ক্ষতিকারক কন্টেন্টের জন্য সংশ্লিষ্ট কর্মচারী ব্যক্তিগতভাবে দায়ী হবেন এবং সেজন্য প্রচলিত আইন ও বিধিবিধান অনুযায়ী ব্যবস্থা গৃহীত হবে। এবং ঘ, অ্যাকাউন্টের নিরাপত্তার জন্য শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করতে হবে এবং নিরাপত্তার স্বার্থে তা নিয়মিত পরিবর্তন করতে হবে। আমার এই ক্লাসটা যদি আপনার কাছে উপযোগী এবং উপকারী মনে হয়, তাহলে আমার Shanzahid TV চ্যানেলকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থেকে আমাকে উৎসাহ প্রদান করার জন্য বলা হলো। আজকে এ পর্যন্তই। পরবর্তী কথা হবে, দেখা হবে ক্লাস 3-তে। আপনারা সবাই এ পর্যন্ত ভালো থাকবেন। খুদা হাফেজ।